রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগে কোটা বৈষম্যের প্রতিবাদে ছত্রিশ ঘন্টার হরতাল পালন করছে কয়েকটি সংগঠন। সকাল ছয়টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত। কোটা বিরোধী ঐক্যজোট, সাধারণ শিক্ষার্থী ও সচেতন নাগরিক বৃন্দের ব্যানারে বুধবার এই কর্মসূচি ঘোষণা করা হয়। সকাল থেকে শহরের বনরূপা, কলেজ গেট, দোয়েল চত্বর সহ বিভিন্ন এলাকায় সড়কে অবস্থান নেন হরতাল সমর্থকরা। সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। হরতালের কারণে বন্ধ রয়েছে দূরপাল্লার বাস চলাচল। এছাড়া শহরে চলছে না সিএনজি অটোরিকশাও। প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। আগামীকাল জেলা পরিষদের অধীনে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে। এই পরীক্ষা ঘিরে নানা অসঙ্গতি আর অনিয়মের অভিযোগ তুলে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। তিরানব্বই শতাংশ মেধা ও সাত শতাংশ কোটার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা, পরীক্ষার আগে উপজেলা কোটা আলাদা করে পৃথক প্রজ্ঞাপন প্রকাশ, ফলাফলে বাঙালি ও তফসিলভুক্ত উপজাতীয় জনগোষ্ঠীর জন্য দুইটি তালিকা আলাদাভাবে প্রকাশ সহ আট দফা দাবি শিক্ষার্থীদের। হরতালের খবর জানবো দর্শক, রাঙ্গামাটি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামসুল আলম। শামসুল, এই যে যান চলাচল বন্ধ হরতালের কারণে সাধারণ মানুষকে কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে এবং আরেকটি বিষয় যেটি জানাবেন, আন্দোলনকারীরা কি বলছেন একটু জানতে চাই সার্বিক খবরাখবর আপনার মাধ্যমে।
ছোঁয়া, আজ ভোর থেকে রাঙ্গামাটির পুরা শহরটা কিন্তু আপনার এই হরতালের কারণে সকল প্রকার যানবাহন এখানে চলাচল বন্ধ রয়েছে। আপনারা জানেন রাঙ্গামাটির সাথে দশটি উপজেলার একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে নৌপথ। নৌপথে পর্যন্ত সকাল থেকে এখনো পর্যন্ত কোনো নৌযান ছেড়ে যায়নি, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন উপজেলাগুলোতে যেমন বাঘাইছড়ি, লংগদু, বরকল, জুরাছড়ি, নানিয়ারচর এসব উপজেলাগুলোতে যারা যাত্রী রয়েছে তারা কিন্তু সবগুলো রাঙ্গামাটি শহরে আটকা পড়েছে। তাছাড়া আপনি জানেন যে এই রাঙ্গামাটিটা হচ্ছে পর্যটন শহর। এই পর্যটন নগরীতে এই প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবারে প্রচুর পর্যটকরা এখানে আগমন করে থাকে। এই পর্যটকরা যারা বিভিন্ন জায়গা থেকে রাঙ্গামাটিতে প্রবেশ করবে তারা রাঙ্গামাটির প্রবেশ মুখে তারা আটকে আছে এবং যারা পর্যটকরা রাঙ্গামাটি থেকে বাইরে যাবে এই ধরনের অনেক পর্যটকরা রাঙ্গামাটিতে আটকে আছে। তাছাড়া আপনি সকাল থেকে এই যে হরতাল আহ্বানকারীরা রাঙ্গামাটি শহরের বিভিন্ন কর্নারগুলোতে তারা পিকেটিং করছে এবং পিকেটিং করে সকল ধরনের যানবাহন তারা বন্ধ করে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে আপনি যে বিষয়টা বলেছেন এই যে তাদের যে দাবি, তাদের দাবি হচ্ছে যে তিরানব্বই পার্সেন্ট যে সরকারিভাবে যে নির্ধারিত কোটা, এই তিরানব্বই পার্সেন্ট কোটা তারা সংরক্ষণ তাদের এই সংরক্ষণ করার জন্য তারা দাবি জানিয়েছে। তা না হলে জেলা পরিষদ যে নিয়োগ প্রক্রিয়া যে শুরু হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ না হওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি সোয়া, সেটা হচ্ছে যে রাঙ্গামাটি বিভিন্ন বিদ্যালয়গুলোতে এই হরতালের কারণে হরতালের কারণে তারা তাদের পরীক্ষাগুলো স্থগিত রেখেছে।
জি, দাবিগুলোর কথা তো বললেনই, সেটি ছাড়াও যে নতুন একটি তথ্য জানালেন, বেশ সংখ্যক পর্যটক আটকা পড়েছেন।
ছোঁয়া, এই ছিল আমাদের রাঙ্গামাটি।
শামসুল, অনেক ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য।